আমাদের second channel puzzled world BD. এই চ্যানেলের মূল লক্ষ্য ব্রেনের পাওয়ার বৃদ্ধি করা এবং নিজেদেরকে অন্যদের থেকে স্মার্ট করে তোলা। চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকার ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষার দ্বিতীয় কর্মদিবসের যে কাজগুলো করতে হবে সেইগুলো নিয়ে আলোচনা করব। যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। পর্ব 1-এ আমরা কর্মদিবস 1-এর কাজগুলো সমাধান করেছিলাম। আজকে আমরা সমাধান করব কর্মদিবস 2-এর কাজগুলো। তোমাদের জন্য সময় বরাদ্দ থাকবে 2 ঘন্টা 90 মিনিট। কাজ 1, দলগত কাজ 10 মিনিট। শিক্ষার্থীদের অর্জিত অভিজ্ঞতার আলোকে দায়িত্বশীল আচরণের ক্ষেত্রসমূহ শিক্ষকের সহযোগিতায় ক্লাস্টার বা গুচ্ছ করবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের পঠিত বিষয়বস্তু যেমন আখলাক আলোকে ক্লাস্টার বা গুচ্ছ করা যেতে, যেমন মা বাবা, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের প্রতি সদাচার ইত্যাদি বিষয়বস্তু। একটি ক্লাস্টারে সদাচার এবং ভিন্ন ধর্মাবলম্বীর প্রতি সহনশীলতা, সকলের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান ইত্যাদি বিষয়বস্তুর একটি ক্লাস্টারে সহাবস্থান নামে করা যেতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের একটা নাটিকা তৈরি করতে হবে, ঠিক আছে? কাজ 2, দলগত কাজ 40 মিনিট। শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে ভূমিকা বিনিময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। দলগত আলোচনার মাধ্যমে স্ক্রিপ্ট বা গল্প লিখবে। চরিত্র নির্বাচন করবে, কে কোন চরিত্র অভিনয় করবে তা নির্ধারণ করবে। শিক্ষক সকল দলের কাজ দেখবেন এবং প্রয়োজনীয় ফলাবর্তন বা ফিডব্যাক প্রদান করবেন। এক্ষেত্রে শিক্ষককে লক্ষ্য রাখতে হবে যে গল্প বা স্ক্রিপ্ট যেন এমন হয় যা 15 মিনিটের মাঝে উপস্থাপন করা সম্ভব। তো আমরা নাটকের স্ক্রিপ্টটা দেখব। কাজ 3, দলগত কাজ 40 মিনিট। বিষয়বস্তু বা চরিত্র অনুযায়ী শিক্ষার্থীরা দলে রিহার্সাল বা অনুশীলন করবে। শিক্ষক তাদের রিহার্সাল পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করবেন। এক্ষেত্রে শিক্ষার্থীরা অনুশীলন বা রিহার্সালের কাজটি বরাদ্দকৃত সময়ের মাঝে সম্পন্ন করতে না পারলে মূল্যায়ন উৎসব দিবসের আগে সুবিধাজনক সময়ে নিজেরা রিহার্সাল করবে। তো চলো এখন আমরা একটা নাটকের স্ক্রিপ্ট দেখে নিই। এই হলো নাটকের স্ক্রিপ্টটা। আমি নাটকের স্ক্রিপ্টে নিয়েছি প্রতিবেশীদের প্রতি সদাচার এই সম্পর্কে। সময় সকাল 10টায়, স্থান একটি স্কুলের শ্রেণীকক্ষ। কামাল একজন শিক্ষক, হুসেন একজন ছাত্র, নীলয় একজন ছাত্র, নীলিমা একজন ছাত্রী, বাইজিদ একজন ছাত্র। তো তারা নাটকটার অভিনয় করবে। দৃশ্য 1। কামাল, আজ আমরা আমাদের পাঠ্যপুস্তকের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টি হলো প্রতিবেশীদের প্রতি সদাচার। হুসেন, প্রতিবেশীদের প্রতি সদাচার বলতে কি বোঝায় স্যার? কামাল, প্রতিবেশীদের প্রতি সদাচার বলতে বোঝায় তাদের সাথে মিলেমিশে থাকা এবং ভালো ব্যবহার করা।
নীলয়, কোরআন ও হাদিসে কি প্রতিবেশীদের প্রতি সদাচার ব্যাপারে কোনো নির্দেশনা দেওয়া হয়েছে? কামাল, হ্যাঁ, কোরআন ও হাদিসে প্রতিবেশীদের প্রতি সদাচার বিষয়ে অনেক নির্দেশনা দেওয়া হয়েছে। তারপর দৃশ্য 2, বাইজিদ এসে বলবে, প্রতিবেশীদের সঙ্গে সুন্দর আচরণ ইমানের মৌলিক অংশ হিসেবে অন্তর্ভুক্ত। আবু হুরাইরা বলেন, নবী বলেছেন, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি হে আল্লাহর রাসূল? তিনি বললেন, যে লোকের প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে না। কোনো মুসলিম প্রতিবেশী প্রতিবেশীর অনিষ্ট করা তো দূরের কথা, প্রতিবেশী অনিষ্ট করার কথা চিন্তাও করতে পারে না। নীলিমা বলেন, এমন কোনো কাহিনী কি কোরআনে বর্ণিত আছে যেখানে প্রতিবেশীদের সাথে খারাপ করার পরিণাম উল্লেখ আছে? কামাল, হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক ব্যক্তি এসে রাসূলকে বললেন, এক নারীর ব্যাপারে প্রসিদ্ধ, সে বেশি বেশি নফল নামাজ পড়ে, রোজা রাখে, দুই হাতে দান করে, কিন্তু জবানের দ্বারা স্বীয় প্রতিবেশীকে কষ্ট দেয়। এই ক্ষেত্রে তার অবস্থা কি হবে? রাসূল বললেন, সে জাহান্নামে যাবে। আরেক নারী বলল, আরেক নারী বেশি নফল নামাজও পড়ে না, খুব বেশি রোজাও রাখে না, আবার তেমন দান সদকাও করে না, সামান্য দু এক টুকরো পনির দান করে প্রতিবেশীকে, তবে সে জবানের দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয় না। এই নারীর ব্যাপারে কি বলেন? নবী বলেন, সে জান্নাতি। তারপর দৃশ্য 3, নীলয়, প্রতিবেশীদের সাহায্য করার ব্যাপারে কিছু বলুন। হুসেন, অবশ্যই নীলয়, বাড়িতে ভালো তরকারি রান্না হলে প্রতিবেশীকে না জানালেও তারা এর ঘ্রাণ পেয়ে থাকে। প্রতিবেশীকে তরকারি দেওয়ার জন্য বাড়তি তরকারি রান্নার দিক নির্দেশনাও ইসলামে দিয়েছে। আবু জর রাদিয়াল্লাহু বলেন, একদা রাসূল বললেন, হে আবু জর, যখন তুমি ঝোল রান্না করবে তখন তাতে পানির পরিমাণ বেশি করো, অতঃপর তোমার প্রতিবেশীদের বাড়িতে রীতিমতো পৌঁছে দাও। কামাল স্যার বলল, ইসলাম নির্ধারিত প্রতিবেশীদের হক যথাযথভাবে আদায় করলে সমাজে সুখের সুশীতল হিমেল হাওয়া বইবে, মানুষের মধ্যে ভালোবাসার এক গভীর বন্ধন গড়ে উঠবে। সবাই একসাথে বলে উঠল, আল্লাহ সবার মঙ্গল করুক। এই হলো নাটিকা, অথবা তোমরা নিজেরাও নাটিকা তৈরি করে অভিনয় করতে পারো, ঠিক আছে? আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা কর্মদিবস 3 এই জায়গা থেকে শুরু করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করবো বলে ভেবে রেখেছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। Thank you everyone.